আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 3 আগস্ট ও আগামীকাল 4 আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ 3 আগস্ট থেকে শুরু করে আগামী 9 আগস্ট পর্যন্ত দেশের মধ্যে নতুন করে বৃষ্টি শুরু হচ্ছে। বিশেষ করে এই বৃষ্টি দেশের উত্তর অঞ্চলে বেশি সক্রিয় থাকবে, বিশেষ করে উজান, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগ। এই অতি ভারী বৃষ্টির কারণে উত্তর অঞ্চলের নিচু অঞ্চল ও বন্যাপ্রবণ অঞ্চলে সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়াও বেশ সক্রিয় থাকবে রাজশাহী, ঢাকা ও সিলেট বিভাগ। এছাড়াও মাঝারি মানের সক্রিয় থাকবে খুলনা ও বরিশাল বিভাগ। আজ 3 আগস্ট থেকে আগামী 9 আগস্টের মধ্যে দেশের প্রায় 90% এলাকায় বেশ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সময় দিনের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রম করতে পারে, কখনো কখনো একটানা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাঝারি বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের বৃষ্টিতে বেশ বজ্রপাত থাকতে পারে, তাই শখ করে বৃষ্টিতে ভেজা যাবে না, এটি প্রাণঘাতিক হতে পারে। বাইরে অবস্থানরতদের জন্য জরুরি পরামর্শ, আকাশে কালো মেঘ জমলে, বিদ্যুৎ চমকালে বা গর্জন শুনলে, বাতাসের গতি উঠা বেড়ে গেলে সাথে সাথে নিরাপদ আশ্রয়ে চলে যান। মোবাইল চার্জার বা বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার এড়িয়ে চলুন। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আকাশের পরিস্থিতি কেমন, আমাদেরকে কমেন্ট করে জানান। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সহ বেশ ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। দেশের উত্তর অঞ্চলের শিলিগুড়ি, আলিপুরদুয়ার ও রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, কাহারোল, দেবীগঞ্জ, পীরগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, লালমনিরহাট, রংপুর এই সকল অঞ্চলে। এছাড়াও মেঘালয় রাজ্যে এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে, সেই সাথে ঘন কালো মেঘের উপস্থিতিও রয়েছে বিশ্বস্তপুর, নেত্রকোনার আশপাশে নালিতাবাড়ি, বাহাদুরবাদ, চররাজীবপুর এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, দুমকা, ধুলিয়ান, নলহাটি, মালদা সকল অঞ্চল নিয়ে বেশ ঘন শক্তিশালী কালো মেঘের উপস্থিতি রয়েছে, যেই মেঘের প্রভাব বাংলাদেশের রাজশাহী বিভাগের পত্নীতলা, পাঁচবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তাড়াশ, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর ও রাজশাহীর মধ্যে পড়েছে। এদিকে বেশ শক্তিশালী বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে এবং বৃষ্টি চলমান রয়েছে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, শিবগঞ্জ এ সকল অঞ্চলে। এই বৃষ্টির প্রবণতা রয়েছে প্রায় রাজশাহী বিভাগের সকল অঞ্চলে, পরবর্তীতে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের মধ্যে। এছাড়াও বেশ সক্রিয় থাকবে ঢাকা, চট্টগ্রাম বিভাগ। এছাড়াও পরবর্তীতে খুলনা ও বরিশাল বিভাগের মধ্যেও বৃষ্টিপাত দেখা যেতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে 6টা বেজে 52 মিনিট। এই পর্যায়ে আপনারা এমন পরিস্থিতি উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন। চলুন আমরা এই পর্যায়ে চলে যাই বৃষ্টি ও বজ্রবাহী মুড এবং মেঘমালা মুডে সারাদিনের আবহাওয়া পরিস্থিতি এবং পরবর্তী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাস জানার জন্য। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজ সকাল থেকেই দেশের উত্তর অঞ্চলে মেঘ বৃষ্টির প্রবণতা থাকবে। এই সময় বেশ বজ্রবাহী মেঘ হতে পারে, এতে করে বেশ শক্তিশালী বজ্রবাহী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ থেকে আগামী 9 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এর মধ্যে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতের উজানে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের মধ্যে। সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের মধ্যে বন্যাপ্রবণ নিচু এলাকায় সাময়িকভাবে বন্যায় প্লাবিত হতে পারে। প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, আজ সকাল থেকেই কিন্তু মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে। সকাল থেকে বৃষ্টি চলমান রয়েছে রাজশাহী বিভাগের মধ্যে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়তেই সারা দেশে মেঘ ছড়িয়ে পড়বে এবং বেশ শক্তিশালী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ ও রংপুর বিভাগের মধ্যে। এছাড়াও খুলনা বিভাগের মাগুরা, নড়াইল, যশোর, অভয়নগর, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, ভেড়ামারা, ঝিনাইদহ, দামুদা, মেহেরপুর। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, শিউলি, পুরুলিয়া, নলহাটি, মালদা, ধুলিয়ান সকল অঞ্চলে দেখা যাচ্ছে মেঘ এবং বৃষ্টির প্রবণতা রয়েছে। সেই সাথে রংপুর বিভাগের রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি, চররাজীবপুর, এদিকে বাহাদুরাবাদ, শিবগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, এছাড়াও কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, চট্টগ্রাম বিভাগের মধ্যেও দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। বরিশাল, কুমিল্লা এ সকল জায়গায়ও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এই সময় মেঘের ঘনত্ব আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 70%, কোথাও কোথাও 80% পর্যন্ত দেখা যাচ্ছে। এছাড়াও সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি মেঘের ঘনত্ব রয়েছে প্রায় 80 থেকে 90% পর্যন্ত কোথাও কোথাও। এছাড়াও প্রিয় দর্শক, বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে, 2 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে সিলেট বিভাগের দিকে। বড়লেখা, চরখায়, জয়ন্তাপুর, সিলেট, ছাতকবাজার, বিশ্বস্তপুর এই সকল অঞ্চলে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে শুরু করে বিকেলের মধ্যে দেশের মধ্যে আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার থাকতে পারে দেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল, চট্টগ্রাম, খুলনা ও ঢাকা বিভাগের মধ্যে। তবে সারাদিনই মেঘ বৃষ্টির প্রবণতা থাকবে রংপুর বিভাগের মধ্যে ও উত্তরের রাজ্যের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে। কোথাও কোথাও 99% পর্যন্ত মেঘ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত। এছাড়াও মেঘালয় রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি 99% পর্যন্ত মেঘমালার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের দিকে আজ বিকেলের সময়ও বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে চরখায়, জয়ন্তাপুর, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বস্তপুর, বানিয়াচঙ্গ, ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ এই সকল অঞ্চলের দিকে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা সরাসরি রাত 12টার দিকে চলে যাচ্ছি এবং রাত 12টার দিকে দেখা যাচ্ছে দেশের মধ্য অঞ্চল সহ দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ব্যাপক বৃষ্টি হতে পারে। এরপর সোমবার 4 তারিখ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের প্রায় অধিকাংশ অঞ্চলেই মেঘ থাকতে পারে, বিশেষ করে শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে, প্রায় 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং 99% পর্যন্ত মেঘ থাকতে পারে ফরিদপুর, শিবালয়, নগরপুর, বেড়া, পাংশা, বালিয়াকান্দি, আলমডাঙ্গা, ভেড়ামারা, লালপুর, করিমগঞ্জ, ডোমকল, ভাঙ্গুয়া, বেড়া, টাঙ্গাইল, এদিকে কালিহাতী, সিরাজগঞ্জ, তারাস, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আদমদিঘি, আক্কেলপুর, জামালপুর, এদিকে বাহাদুরাবাদ, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, চরখায়, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, বানিয়াচঙ্গ, হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা সকল অঞ্চলে। এছাড়াও প্রায় বেশ কিছু অঞ্চলে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সর্বোচ্চ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্য অঞ্চল ঢাকা বিভাগেও প্রায় 99% পর্যন্ত মেঘ থাকতে পারে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি সোমবার সকাল থেকে দেশের আকাশ মেঘ বৃষ্টির প্রবণতা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের যশোর থেকে শুরু করে লোহাগাড়া, শৈলকুপা, ঝিনাইদহ, আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুর, ভেড়ামারা এ সকল অঞ্চল ও রাজশাহী বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল, ময়মনসিংহ, ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, ফরিদপুর, দোহার, শিবালয়, মুকসুদপুর, মাদারীপুর এ সকল অঞ্চল, বরিশাল বিভাগে আংশিক মেঘলা আকাশ, ঢাকা, চট্টগ্রাম বিভাগেও 99% পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে। কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একই সময়। এরপর সোমবার বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি সারা দেশে আকাশে মেঘ থাকতে পারে। প্রিয় দর্শক, 3 তারিখ থেকে শুরু করে 9 তারিখের মধ্যে দেশের প্রায় 90% এলাকায় বৃষ্টি থাকতে পারে। এই সময় কখনো কখনো মাঝারি, কখনো কখনো একটানা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। 4 তারিখ আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে প্রায় সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারা দেশেই। দিনের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রম করতে পারে। বিশেষ করে প্রত্যেক দিনে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং বিকেলের সময় বৃষ্টি হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা বিভাগ, ঢাকা বিভাগের মধ্যে বেশ কিছু সময় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দুপুরের পর থেকে। এছাড়া রাত্রের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি থাকবে এবং সারাদিনই এ সকল অঞ্চলে মেঘলা আকাশ সহ দিনের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রম করতে পারে। প্রত্যেক দিনের লাইভ আপডেট পেতে আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি বৃষ্টি পরিমাণ মোডে এবং দেখে নিব পরবর্তী 24 ঘন্টা করে সিলেক্ট করে কি পরিমাণের বৃষ্টিপাত হতে পারে। যেমনটা দেখতে পাচ্ছেন মঙ্গলবার, প্রিয় দর্শক, আজ রবিবার দেখা যাচ্ছে দেশের সর্বোচ্চ পরিমাণের বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগ সহ ভারতের মেঘালয় রাজ্য এবং উত্তরের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, পূর্ণিয়া, ভাগলপুর এ সকল অঞ্চলে দিনের মধ্যে প্রায় 30 থেকে 40 মিলিমিটার, কোথাও কোথাও 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বেশ কিছু অঞ্চলে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত ছাড়িয়ে যেতে পারে 24 ঘন্টায়। প্রিয় দর্শক, এই পর্যায়ে সোমবারে দেখতে পাচ্ছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের দিকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি থাকবে। 5 তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের প্রায় অধিকাংশ জায়গায় এই বৃষ্টি ছড়িয়ে পড়বে এবং একই পরিমাণের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দেশের প্রায় প্রত্যেকটি জেলাগুলোতে।
6 তারিখও প্রিয় দর্শক দেশের সারা দেশে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। 7 তারিখও বৃষ্টিপাত থাকতে পারে, 8 তারিখও বৃষ্টিপাত থাকতে পারে, 9 তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। এই সময় দেশের উত্তর অঞ্চলে বেশি থাকতে পারে। এরপর 10, 11 এভাবে দেশের উত্তর অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকছে। পরবর্তীতে আবারও নতুন লঘুচাপ, নিম্নচাপ তৈরি হয়ে বা মৌসুমি বায়ুর সক্রিয়তা বেড়ে গিয়ে দেশের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে, যার আপডেট আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।